আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। মাঠ পর্যায়ে কৃষি কৃষকের রঙিন স্বপ্ন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব ফ্লোরা কি, ধানের জমিতে ফ্লোরার ব্যবহার ও মাত্রা, ধানের জমিতে ফ্লোরা ব্যবহারের উপকারিতা। জেনে নিই ফ্লোরা কি। ফ্লোরা হলো growth hormone nitrobenzene twenty percent W W A C I crop কেয়ারের একটি হরমোন জাতীয় ঔষধ। ধানের জমিতে ফ্লোরার ব্যবহার, এক্ষেত্রে দুই পদক্ষেপে ফ্লোরা ব্যবহার করা যায়, যেমন ইউরিয়া সারের সাথে মিশিয়ে ও স্প্রের মাধ্যমে। ফ্লোরা ধানের জমিতে ব্যবহারের ক্ষেত্রে সারের তুলনায় স্প্রের মাধ্যমে ব্যবহারের পরিমাণে কম প্রয়োজন হয় এবং কার্যকরী ফল স্প্রেতেই ভালো হয়ে থাকে। ফ্লোরা ব্যবহারের মাত্রা ও কখন কখন ধানের জমিতে ব্যবহার করা যায় বা স্প্রে করা যায়। ফ্লোরা ধানের জমিতে তিন দফায় প্রয়োগ করা যায় বা স্প্রে করা যায়। প্রথমে চারা রোপণের বিশ দিন পর, চারা রোপণের চল্লিশ দিন পর ও চারা রোপণের ষাট দিন পর, অর্থাৎ প্রথমবার ব্যবহারের বিশ দিন অন্তর অন্তর ব্যবহার করা যায়। ইউরিয়া সারের সাথে প্রয়োগের ক্ষেত্রে তেত্রিশ শতক বা এক বিঘা জমিতে আড়াইশো মিলি ফ্লোরা চার থেকে পাঁচ কেজি ইউরিয়ার সাথে প্রয়োগ করা যায়। ফ্লোরা স্প্রে করার ক্ষেত্রে তেত্রিশ শতক বা এক বিঘা জমিতে একশো মিলি ফ্লোরা চৌষট্টি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা যায়। এতে করে ধানের গাছগুলো সম্পূর্ণই ভিজে যায়। ধানের জমিতে ফ্লোরার উপকারিতা সম্পর্কে জানার পূর্বে জেনে নিই ফ্লোরা ব্যবহারের উপকারিতা। উদ্ভিদের শিকড়, পাতা ও কাণ্ডের খাদ্য সঞ্চয়ের ক্ষমতা বৃদ্ধি করে, গাছকে শক্তিশালী করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সরাসরি কীটনাশক না হলেও গাছের শক্তি বৃদ্ধির মাধ্যমে পরোক্ষভাবে পরজীবীর আক্রমণ কমায়, ফুল ও ফলের উৎপাদন বেশি হয়। উল্লেখিত সব কাজগুলো ধানের ক্ষেত্রেও হয়ে থাকে। ফ্লোরা ব্যবহার অথবা কীটনাশক, বলাইনাশক, সার প্রয়োগ ইত্যাদি কাজগুলো পড়ন্ত বিকেলেই করা উত্তম। সার, কীটনাশক, বলাইনাশক অথবা এমন প্রকৃতির হরমোন ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞদের পরামর্শ অনুসারে কাজ করা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে পরবর্তী ভিডিও তৈরিতে সাহায্য করবেন। কৃষিভিত্তিক নতুন নতুন তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।